এই রে, আমরা নাচি কে?
স্কুল বন্ধ দিছে।
মারছে।
আরে নাচবে কে রে, বাঁচবে কে রে?
ওই
কল এক বাজে কদিন কলম আনতাম স্কুল দুই দিয়া কল এক বাজে কলম একটা ভেঙে গেলাছি। আর দিছে স্কুল বন্ধ, লেখাপড়া করলি মারি পাইছে কাতা কাতা করি।
এই শুনছস, স্কুল ছুটি দিল কি লিগা?
স্কুল ছুটি লোকে লেগে আল্লাহ পালা আজকে পাইছি, আজকে একটা খাওয়াই নেই জানাস না আমি ঈদ, এই জন্য স্কুল বন্ধ দিছে। বুঝছ না?
তাই বলে তুই আমার এত জোরে ঠাবাবি?
বুঝোস না কে? খালি কে সবসময় খালি বলদের মতো কথা কস, কে বন্ধ জানাস না? আমরা যে ঈদ আছে কোরবানি, এই জন্য স্কুল বন্ধ দিছে।
না আমি জানি না বলে জিজ্ঞেস করছি, তাই বলে মাথা মধ্যে এত জোরে ঠাবান তো কেন গো?
তো আরেকটা দেওয়া উচিত তো, খালি খালি সবসময় খালি পাকনামি করস, আবার বুঝোস না।
হইছে হইছে, তুই খালি আমার সবসময় মারস।
হ্যাঁ
আমি তোর কোন কালের শত্রু? আমি তোর বন্ধু না?
তুই বন্ধু তো, এই জন্য তোর মায়ের নেই, আর তুই আমার লগে আসস। তুই খালি ওরকম হয়তো তোরে কবে পাঠা দিতাম, ফাড়াই দিতাম, বুঝছ নাই?
আমার ব্যাগটা দিলে নিবি, আমি দিলে আহি।
আবার কয় দেখছো আমি ওর সিনিয়র বলা, ওর ব্যাগ বলা, আমি তো আর একটা দিব নাই, খালি গলা দিব। দেখ তোর ব্যাগ
তুই আমার সেইটা থাকস কে সব সময়? আমার তো এটা ভাল লাগে না।
যা, তোর ললিপপ কিনে ভাই আজ।
ওই শুনছস, আমার স্কুল যে বন্ধ দিল, ক্লাস টেলাস কি আর হবো না?
হ্যাঁ কসে এই বোধারে এনে করে কি তুই রানিং স্কুলে পড়স, কল এক বাজে কলম বাগস 3 দেয়া, আর কবে জানি 3 তারিখে স্কুল খুলবো। এখন 3 তারিখে স্কুল আয় হাইরা কলমের বদলে তুই কলমের ফ্যাক্টরি ভাঙস নাকি, এটাই তো সন্দেহ।
আরে তুই জানোস না,
পরে স্কুলে ভর্তি না করে তোর ডাক্তারখানায় ভর্তি করা লাগছিল, বুঝছস? বুঝছ
ওই তুই জানোস না আমি কে বলে ওয়ানে একটা কলম তো ভাঙবই, যখন মেট্রিক উঠবো না তখন দৈনিক পাঁচটা।
কসে এনে কলম ভাঙার সিস্টেম, এনে কলম ভাঙার সিস্টেম। হ্যাঁ কল এক বাজে যদি এখন কলম ভাঙস, কবে জানি কলমের ফ্যাক্টরি ভেঙে লাগবে। হ্যাঁ খারো তোর বাবার কাছে নিয়ে যা, তোরে আজকে তোরে ইয়াতে ভর্তি করা চল ডাক্তারখানা নিয়ে। তোর একটু এগিয়ে দেই গিয়া, তুই তো আবার দাস না, তুই আবার এটা কি করলি? কলম আর একটা ভাঙলি। হ্যাঁ শেষ, কলম আছে শেষ।
ভাই শুনছস, আমি না কম পাই দেখে তুই আমার এত মারস গাল পারস, তা আমি কিছু কই না।
হ্যাঁ গেলে আবার।
আমি এবার না আমি আব্বারে কয়ে অনলাইন ক্লাস করবো, কইরা অনলাইন ক্লাস করে বিরাট বড় শিক্ষা অর্জন করবো, তখন তোরে দেখিস।
হ্যাঁ অনলাইনে ক্লাস করবা, অনলাইনে ক্লাস করবা, তুমি বাংলাই পারো না, অনলাইনে ক্লাস করবা। তোমার বাবারে কইও স্কুল বন্ধ দিছে, এটা মাস্টার রাখিয়া তোমার প্রাইভেট পড়াবার নিগা, বুঝছো? নইলে স্কুল এলে 3 তারিখ স্কুল এলে পড়া না বলে খারে গুতাবো, জোরে তোমার গুতাবো।
ওই যে বালা কথা,
হ্যাঁ বুঝছো? ভালো করিয়া মাস্টার থেকে কইও।
ওই যে বালা কথা কইলাম দেখা, তা আমার টিটকারি করলি তুই।
অনলাইন ক্লাস করবি, অনলাইন ক্লাস কি লাগে জানো? অনলাইন ক্লাসে এই যে মোবাইল লাগে, মোবাইল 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 দিয়া অনলাইনে ক্লাস করো লাগে। এটা বাদ দিয়া তোর বাবারে কই ভালো দেখে তোর মাস্টার না বাচ্চা পড়াবার নিয়ে, নইলে কিন্তু আরে ঠেঙ্গানি তোর কপালে আছে। নো যাই।
ও লাগবে না অনলাইন ক্লাস এই তুই যে করলি অনলাইন ক্লাস করবি, অনলাইন ক্লাস তোর নামটাই তো উচ্চারণ কর না, তোর নামটা উচ্চারণ কর আছে দিই দিই কীভাবে অনলাইন ক্লাস করো দিই কর।
দৈন্তা সরাগের দুইটা ডিম, পরে দুইটা বাঁশ, তারপরে কুত্তার কান, তারপরে একটা ত্রিভুজ।
হ্যাঁ দুইটা সরাকে দুইটা হ্যাঁ
এই তো আমি পাইছি। আর কেন কইছি আমি পাইনি, আমি পাই পাই।
তাহলে এবার সবার আগে দুইটা ডিম, তারপর একটা বাঁশ, তাহলে কি হলো সাপ, তারপরে কাশি, তারপরে বললো কাশি, আবার বললো উত্তরাখণ্ড, আবার ত্রিভুজ, তাহলে কি হলো? কি হলো?
সাকিব
সাকিব হইলো, সাকিব হইলো কোনছে আনারে কোন এটা বলে সাকিব, আর ও বলে করবো অনলাইনে ক্লাস, ওরা দুটো টাকা লাগে।
আমার তো। হাই এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো রয়েছি। তো সামনে ঈদ চলে এসেছে, সবাই ঈদের সবাইকে শুভেচ্ছা রইল। আর আমাদের চ্যানেলটি এখনো যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই Shakib Naik ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। এই ভিডিও অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks.